আচ্ছা, একটা জিনিস, সেটা হচ্ছে আপনার কি নাম ছিল আগে?
আগে নাম ছিল শ্যামলী দাস, এখন আয়েশা সিদ্দিকা।
শ্যামলী। এখন এখন আয়েশা সিদ্দিকা। আপনার মেয়ের নাম ছিল আগে বর্ষা রানী, এখন কি নাম?
বর্ষা রানী, এখন মাইমুনা জান্নাত।
মাইমুমা, মাইমুনা
জান্নাত
খাতুন,
জান্নাত, মাইমুনা খাতুন।
জান্নাত দিত এখানে।
খাতুনও বলে, জান্নাতও বলে।
আর ছেলে চারটার নাম কি ছিল, এখন কি?
একটার নাম জিহাদি, একটার নাম মনে করেন আবু বকর, আর আর একটার নাম যে হ্যাঁ আবু সিদ্দিক, আর আর একটা নাম যে কি আছে ওইখানে, মানে
আবু সিদ্দিক
আপনি দেখলাম যে এখানে খোলা মাঠে রান্না করতেছেন, এই টাওয়ারে থাকতেছেন, এ কতদিন ধরে থাকতেছেন এখানে?
এক বছর
এখানে প্রায় এক বছর হচ্ছে।
এক বছর ধরে এখানে থাকেন। এমনি কিভাবে চলে সংসার আপনাদের?
এই
টুকটাক কর্ম করি,
ফেরি টেরি করি, কোনো রকম করে চলি।
মানে ওই যে উনি ভাঙাড়ি টাঙাড়ি এগুলা করায়। আর আপনাদের সাথে বলবো কি চাচা, আমি মানুষের গ্রামে চলে যাই, পেট তো চলতে হবে।
হাত পাতি মানুষের হাত পাতে খাই,
এখন এখানে আসার আমার কিন্তু তিন মাস চার মাস হচ্ছে।
মিথ্যা বলা কিছু নেই, আমরা হাত পাতেও খাই।
এদিকে আসা ঢাকায় ছিলাম আগে, এদিকে বালিয়াডাঙ্গি আসা চার মাস হচ্ছে আমার।
আচ্ছা, নয় বছর কোথায় কোথায় থাকলেন একটু বলা যাবে?
যাবে
সর্বপ্রথমে ছিলাম আমরা মনে হয় পঞ্চগড়, ইয়া ভজনপুর বাংলা বান্ধা।
না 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 না, দাঁড়া, রং করিস না। প্রথমে ছিলাম পীরগঞ্জে, এই পীরগঞ্জ ঘর ভাড়া থাকতাম।
হুম হুম
ওখান থেকে চলে গেলাম আমরা বাংলাবান্ধা পাথরের কাজ করতে। এই পাথরের কাজ দীর্ঘ ধরেন আট আট বছর করলাম, আর এক বছর পীরগঞ্জে, এই নয় বছর। তারপরে এইখানে আসার আমার চার মাস হলো ভর্তি, আর এক বছর ধরে যাতায়াত করতাম আর কি, কিন্তু থাকতাম না এখানে। এর আগে ওই যে ওই ওইখানে ছিলাম কাগজের ঝুপড়ি বাঁধে, ওই যে ও ঘর করছে পাকা ঘর, ওইখানে আগে কাগজের ঝুপড়ি করেছিলাম। এখানে আক্তারুল একটা মেলা জমাইলো, ওই মেলা যখন ভাঙে গেল, হ্যাঁ হ্যাঁ, ওই মেলার সময় আমরা চলে গেছি।
এখানে একটা মেলা হয়েছিল সেটা, হ্যাঁ, আক্তার আক্তার ভাই, সালাম ভাই এই মেলাটা লাগাইছিল, মনে আছে আমার।
জি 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 ওই মেলার সময় আমরা চলে গেছি, মেলাও ভাঙছে, আমরা চলে গেছি।
হ্যাঁ, আপনাদের এই ধর্ম যে ত্যাগ করছেন, সবচেয়ে কঠিন কি সমস্যাটা ফেস করতে হয়েছে আপনাদের?
কঠিন সমস্যার ভিতরে কি আমাদের মনে করেন ওর এখন, আমার তো নাই, আমার আগে থেকে নেই, আমার বাপেরও আগে থেকেই।
মানে আপনি যেহেতু ওনাকে বিয়ে করছেন, আপনার সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ,
ত্যাগ তো উনি করছে, মানে আপনাকে কি সমস্যা ফেস করতে হয়েছে আমাদের সামাজিকভাবে যেটা বলি,
সামাজিকভাবে হাদিস কোরআন দেখতে হয়েছে। তারপরে ধরেন আমার বহুত অর্থ ক্ষতি হয়েছে আমার।
মানে এই নিয়ম নীতি জানতে আপনার যে অর্থ সম্পদ ছিল সব শেষ করে ফেলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব শেষ করেছে এক বছরে।
তার মানে আপনি যে পরের জায়গাতে আছেন, এই যে খোলা মাঠে এখানে রান্না হচ্ছে প্রতিনিয়ত।
হ্যাঁ হ্যাঁ, সামান্য সামান্য একটু বাসস্থান ছিল, মানে এই চার শতকের মতো জায়গা ছিল আমার, ওটুকু আমি বিশ হাজার টাকা বিক্রি করে এই হাদিস কোরআন ঘাটতে ঘাটতে আমি নিঃস্ব হয়ে গেলাম।
আচ্ছা চাচি, আপনাকে বলি এখন, আপু করেই বলি, মানে আপনি যে ধর্ম ত্যাগ করলেন, সবচেয়ে বড় কি সমস্যা আপনার সম্মুখীন হতে হয়েছে?
বলেন।
সবচেয়ে বড় কি সমস্যা? মানে
বড় সমস্যা এই যে এখন মানে চলার একটা রাস্তা নাই, বাচ্চাগুলা মনে করেন খুব একটা কর্ম নাই, নিজের বাসস্থান নাই।
কর্মহীন, এইটুকু, নিজের বাসস্থান নেই,
আচ্ছা, আপনার পরিবার যখন শুনলো যে আপনি এই ধর্মান্তরিত হয়েছেন, পরিবার কি বলছিল তখন মূলত?
পরিবার মনে হয় এখন আমাকে মনে ই করে দিচ্ছে আমাকে।
ওরা দুরবস্থা করতেছে, মানে ওরা দুর্ব্যবহার করতেছে, আমার সাথেও করে, খালি ওর সাথে না, আমার সাথেও করে।
এখন ভালো মতো আমরা যাইতেই পারি না কালমেঘ।
এই জন্য আমরা মানে
আচ্ছা, আপনাদের যেহেতু বাসস্থান নাই, মানে আপনারা যদি গুচ্ছ গ্রামে জায়গা পান সেখানে কি যাবেন?
হ্যাঁ যাব, কেন যাব না?
যাবো, কেন যাবো?
মানে দেখেন যে এই আশেপাশে কিন্তু গুচ্ছগ্রাম ফাঁকা নাই, দেখেন যে অনেক যেগুলো গুচ্ছগ্রাম ফাঁকা আছে সেগুলো অনেক দূরের জায়গা, সেই জায়গাতে যাবেন আপনারা?
হ্যাঁ যাবো, যেখানে বাংলার যে প্রান্তে হোক, জঙ্গল হইলেও যাবো।
এই যে আপনার সাধুকান্দা, এই যে।